কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আরও একবার সাবধানতা আমরা অবলম্বন করার জন্য আর একটা উপদেশ দিচ্ছি। অনেক মার্কেটে অসাধু ব্যবসায়ী আছে যারা আপনাদেরকে একই বীজ বিভিন্ন প্যাকেটে দেয়, আপনারা বুঝতেই পারবেন না যে কোথায় ফল্ট হচ্ছে না হচ্ছে, সেখানে আপনারা ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। যার জন্য আপনাদেরকে আমরা সাবধান করছি যে আপনারা যে কোনো বীজ লাগান, কিন্তু এক একটা নির্দিষ্ট মাদার মধ্যে রাখুন, যাতে আপনি বুঝতে পারবেন যে কোনটা সঠিকভাবে কাজ মানে আপনার ফলন দিয়েছে, কোনটা আপনার সঙ্গে মানে মানে দু দু নম্বরই কারবার হয়েছে, আপনি নিজেই বুঝতে পারবেন।
এতে সবথেকে সুবিধা হচ্ছে যে আমি পাঁচ রকম বীজ নিয়ে এসে লাগালাম, তা আমি সেই পাঁচ রকম বীজের মধ্যে থেকে দেখে নিলাম যে কোন বীজটা ভালো, কোন বীজটা ভালো ফলন দিল, সেই বীজটাকে পরের বছর থেকে সেই চাষি লাগাবে, তাতে উপকৃত অনেক বেশি হবে, কি বুঝলে? যার জন্যে ওই পাট পাট লাগানোর ব্যাপারটা আমরা আগে থাকতেই সাবধান করে দিলাম, পাট পাট করে লাগাবে, সঠিক জিনিস সঠিকভাবে পেয়ে যাবে। আর এ তো চাষিদেরকে বলতে হবে না যে বীজটা খারাপ হবে সে বীজটা তো সে চাষির ধারে যাবে না। হ্যাঁ, সঠিক কোম্পানির বীজের কাছে তো আর চাষি কোনোদিন যাবে না। কেন? তার কারণ হচ্ছে বীজ যদি সে ভালো পেয়ে যায় সে তার পেছনে তো দৌড়বেই, চাষির তো এটাই নিয়ম।